তো আজ সকালে পাখির সফট ফুডের নতুন একটা আইটেম দিয়েছি, এটা হচ্ছে পেয়ারা। অনেক দিন হলেই পেয়ারা দেওয়া হয় না, তো এখন দেখলাম গাছে বেশ পেয়ারা ধরে আছে। তো এখান থেকে কিছু পেয়ারা সংগ্রহ করে এগুলো আজকে আমরা পাখিকে দিয়েছি। তো সাধারণত পেয়ারা কিন্তু বেশ পুষ্টিকর এবং খুব পরিমাণে ভিটামিন সি আছে, যেটা পাখির জন্য এই গরমে খুবই দরকারি। তো আপনারা এই পেয়ারাগুলো খুব সহজেই পাখিকে দিতে পারেন এবং এই সময় এই পেয়ারাগুলো যারা কিনে দেবেন তারা তো খুব সস্তায় পেয়ে যাবেন, আর যাদের বাসায় গাছ আছে তারা এটা বিনামূল্যে পেয়ে যাবেন। তো পেয়ারা পাখির জন্য কেমন উপকারী সেটা আমরা পুরো ভিডিওতে জানবো এবং তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো যে আমার পাখিগুলা এই পেয়ারা কীরকম খায় বা কিভাবে আমি দেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এইবার প্রচুর পরিমাণে পেয়ারা ধরছে গাছে। ওই যে ওই পাশে একটা পেকে আছে, আর এই যে হাতে একটা কাঁচা, এই যে পুরা ডাল ভারী হয়ে গেছে একদম পেয়ারায়। তো এতগুলা পেয়ারা ধরছে, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো পেয়ারাও নষ্ট হচ্ছে। অনেকগুলো পেয়ারা পাখি নষ্ট করে, আবার রাতে বাদুড়ও নষ্ট করে। তো আমরা আজকে এই পেয়ারাটা আমাদের পাখিগুলোকে দেব, আমাদের লাভবার্ড এবং ককাটেলকে দেব, দেখি এইগুলা কীরকম খায় তারা। তো যে পেয়ারাগুলো সবুজ সবুজ আছে, মানে একটু শক্ত শক্ত টাইপের, ওই পেয়ারাগুলো কিন্তু লাভবার্ড ককাটেল খুব ভালো খায় বা ওইগুলা খেতে বেশি পছন্দ করে। যেই পেয়ারাগুলো একবারে পেকে গেছে, হলুদ হয়ে গেছে, ওই পেয়ারাগুলো কিন্তু পাখি অতটা খেতে চায় না। তো সেই জন্য আমরা এই রকম সাইজের এবং এই রকম কন্ডিশনের কিছু পেয়ারা সংগ্রহ করব। এই যে আমার হাতে যেটা আছে এটা কিন্তু মোটামুটি হলুদ হয়ে গেছে, কিন্তু এই যে গাছে যেটা আছে এটা কিন্তু এখনও বেশ কাঁচা আছে, পরিপক্ক হয়েছে কিন্তু কাঁচা। তো এইরকম পেয়ারা কিন্তু পাখি খুব ভালো খায়। তো এরকম পেয়ারা আমরা আগে সংগ্রহ করব কিছু। বিশেষ করে লাভবার্ড, ককাটেল এবং এই প্যারোকিট প্রজাতির পাখির জন্য সফট ফুডের সাথে ফল দেওয়া খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এরা এই ফলগুলো খেতে খুব বেশি পছন্দ করে। আর তার মধ্যে পেয়ারা হচ্ছে অন্যতম একটা ফল, যেটা আপনারা খুবই সস্তায় পেয়ে যাবেন এবং পাখিও এটা খুব বেশি পছন্দ করে। তো পেয়ারা যেহেতু এখন আমাদের গাছেই আছে, আমরা এটা খুব সহজেই দিতে পারি পাখিকে। আর পেয়ারা কিন্তু প্রচুর ভিটামিন আছে, ভিটামিন সিতে ভরপুর একটা ফল এটা। আর যেহেতু এখন খুবই গরম, আর এই গরমে কিন্তু ভিটামিন সির খুব প্রয়োজন, তাই পাখিকে এই সময় আপনারা পারলে পেয়ারাটা দেবেন ফল হিসাবে। আর নর্মালি অন্যান্য যে জাতের পাখিগুলো আছে, কনুর, রিংনেক সহ আরও বেশি দামি দামি পাখি, এদেরকে প্রতিদিনই ফল দিতে হয়। তো যারা এই পাখিগুলো পালন করেন তারাও পেয়ারা ব্যবহার করে বেশিরভাগ সময়। তো চাইলে আপনারা পেয়ারা দুইভাবেই দিতে পারেন। প্রথমটা হচ্ছে একটু চাকু দিয়ে বড় বড় পিস করে দিতে পারেন। তবে লাভবার্ড ককাটেল এই বড় বড় পিসগুলো নষ্ট করে বেশি, তারা দেখা যায় মুখে নিয়ে খায় অর্ধেক আর অর্ধেক ফালাই দিয়ে রাখে।
বড় প্রজাতির যে পাখিগুলো আছে, রিংনেক, কনুর, তো এই জাতের পাখিগুলোর জন্য আপনারা চাকু দিয়ে বড় বড় স্লাইস করতে পারেন, মানুষ যেরকম খায় আর কি, স্কোয়ার স্কোয়ার সাইজের স্লাইসগুলো করতে পারেন। আর লাভবার্ড ককাটেলের জন্য আমি এই একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলবো এইগুলা, কারণ যত ছোট হবে পাখি সেইগুলো খুব ভালোভাবে খাবে আর তত কম নষ্ট করবে। যত বেশি বড় সাইজ করব আমি, পাখি কিন্তু সেইগুলো তত বেশি নষ্ট করবে। কারণ লাভবার্ড ককাটেলের একটা বদ অভ্যাস হচ্ছে এদের খাবার এবং সফট ফুডগুলো নষ্ট করে বেশি। এদের বড় বড় করে আপনি পিস করে দেবেন, এরা এইগুলা ছিটাবে বেশি। তাই যত ছোট সম্ভব পিস করবেন, এরা এইগুলো নষ্ট কম করবে। সফট ফুডের সাথে এইগুলো মিশাই নেব ভালো করে এই পেয়ারাটা, এবং মিশাই নিয়ে আমি এইগুলো আমার লাভবার্ড ককাটেলকে দিয়ে দেবো।